হবিবপুর মহিলা পরিচালিত প্রথম বর্ষ বসন্ত উৎসব উদযাপন করলেন বর্ণময় আবির খেলা, নাচ গান সহ আবির খেলার মধ্য দিয়ে হবিবপুর কালীতলা মাঠে এবং প্রভাত ফেরির মধ্য দিয়ে হবিবপুর এলাকার প্রতিটি মন্দিরে আবির দিয়ে বসন্ত উৎসব উদযাপন করেন হবিবপুর এলাকার মহিলারা। উপস্থিত ছিলেন হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা।
তোমার শোকে কিংশুকে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু আবেগে।
আজকে হবিবপুরের সকল মহিলা পরিচালিত সকলে এক জায়গায় আমরা উপস্থিত হয়েছি কালীতলা মন্দির প্রাঙ্গণে। আজকে বসন্ত উৎসবের আনন্দের উন্মাদনায় আজকে সকলে একত্রিত হয়ে একে অপরকে এই রাঙা আবিরে রাঙিয়ে দিয়ে আমরা বসন্ত উদযাপন আনন্দ উপভোগ করলাম সকলে। এটা আমাদের হবিবপুরের প্রথম বছর সকল মহিলারা আমরা বসন্ত উদযাপন করলাম এবং প্রভাত ফেরির মাধ্যমে একে অপরকে আবির মাখিয়ে আমরা আনন্দ উপভোগ করলাম এবং সকলকে আনন্দ উপভোগ করার জন্যে সামিল করলাম। আমরা হবিবপুর সকল মহিলা গ্রামবাসী মিলিত হয়ে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.